তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য অলরেডি গতকালকে অর্থাৎ 10 তারিখে একটি বিশেষ আপডেট কিন্তু প্রোভাইড করেছিলাম। গতকাল পর্যন্ত আমাদের কাছে বিশেষ সূত্রে একটি ইনফরমেশান উঠে এসেছিলো, যেখান থেকে বলা হয়েছিল যে মোটামুটি কয়েকটি ফেজে অর্থাৎ মোটামুটি তিনটে ফেজে আপনাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। বলা হয়েছিল যে সিঙ্গেল কোনো ফেজে আপনাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে না, সেপারেট সেপারেট করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু কয়েকটি ফেজে মোটামুটি তিনটি ফেজে কিন্তু বিভক্ত করে চাকরি প্রার্থীদেরকে বেছে নেওয়া হবে এবং বিভক্ত করে এই চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে, এরকম কিন্তু আপডেট এসেছিলো। সেটা আনঅফিসিয়াল সূত্র মারফত আপডেট আসলেও একটি বিশেষ ইনফরমেশন পাওয়ার কারণেই কিন্তু বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো সেই আপডেটটা পাওয়ার পর অনেকেই প্রশ্ন করেছেন, যদি এরকম কয়েকটি ফেজে বিভক্ত করে চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হয় তাহলে মূলত প্রথম ফেজ যেটা অনুষ্ঠিত হবে বা প্রথম ফেজে যেটা 2024-এ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, 2024-এর নিয়োগের নোটিফিকেশান আসলে যে ভ্যাকান্সি থাকবে সেখানে প্রথম ফেজের কিন্তু চাকরি প্রার্থীদের সুযোগ দেওয়া হবে। তো এই প্রথম ফেজের চাকরি প্রার্থীদের কারা, কাদের কীভাবে বেছে নেওয়া হবে সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছিল। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপনারা একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছিলেন যে অনেক চাকরি প্রার্থী এমন রয়েছেন যাদের কিন্তু একদম এজ লিমিটের শেষ পর্যায়ে চলে এসেছে, তো সেক্ষেত্রে তাদের কি আগে সুযোগ দেওয়া হবে নাকি তারা যদি পরবর্তীতে এই ফার্স্ট কাউন্সিলিংয়ের সুযোগ না পায় তাহলে কিন্তু পরবর্তীতে যদি আবারও ধাপে ধাপে তাদের কয়েকটি ফেজে যদি নিয়োগ কমপ্লিট করানো হয়, তাহলে যদি সেকেন্ড ধাপ বা পরবর্তী ধাপে যদি তাদের নিয়োগ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তাদের এজ লিমিট নিয়ে একটা চূড়ান্ত সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তো এই কারণে অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন যে এজ লিমিটটা তাহলে কীভাবে নির্ধারণ করা হবে। দেখুন, এখনও পর্যন্ত এইটুকুই শুধুমাত্র জানা গেছে যে তিনটি ফেজে কিন্তু নিয়োগ করানো হবে। তবে তিনটি ফেজে নিয়োগ করানো হলেও শুধুমাত্র এটুকু আনঅফিসিয়াল সূত্র মারফত খবর পেয়েছিলাম যে আপনাদের এজ লিমিট নিয়ে কিন্তু সেরকম কোনো সমস্যা হবে না। তার কারণ যে সকল চাকরি প্রার্থীদের এজ লিমিট একদম শেষ পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ এজ লিমিট একদম কিন্তু লাস্ট বর্ডার লাইনে চলে এসেছে, তাদেরকে কিন্তু আগে বেছে নেওয়া হবে, তাদেরকে কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ে বা ফার্স্ট ফেজেই কিন্তু সুযোগ দেওয়া হবে। এরকমই কিছু আনঅফিসিয়াল সূত্রে খবর পেয়েছিলাম। তবে আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদ বা বর্তমান রাজ্য সরকার ঠিক কোন পদ্ধতি বেছে নেবে সেটা নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো সুখবর বা কোনো দুঃসংবাদ কিছুই কিন্তু নেই। তো সেই কারণে আপনাদেরকে এটুকু শুধু জানাতে পারি যে বিশেষ সূত্রে যেহেতু একটা খবর পেয়েছিলাম যে যাদের এজ একদম শেষ পর্যায়ে চলে এসেছে তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে, তাদের কিন্তু এজ লিমিট নিয়ে কোনো সমস্যা হতে দেওয়া হবে না। তো সে কারণে অবশ্যই কিন্তু এটা একটা সুখবর বলা চলে। তবে এটুকু জেনে রাখুন যে তিনটে ফেজে কিন্তু নিয়োগ হতে চলেছে। একটি সেপারেট ফেজে যদি চাকরি প্রার্থীদের নিয়োগ দিতে যাওয়া হয় তাহলে হিউজ পরিমাণে ভ্যাকান্সি তৈরি করতে হবে, আর সেই পরিমাণ ভ্যাকান্সি কোনোদিনও কিন্তু বর্তমান রাজ্য সরকার তৈরি করতে পারবে না। তো সেই কারণে অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে ভ্যাকান্সি থাকবে তার সাথে সাথে কিছু কিছু করে কিন্তু কয়েকটি ফেজে আমাদের কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগটা কিন্তু করানো হবে বলে বিশেষ সূত্রের মতামত। তো পরবর্তীতে এই বিষয়টা কতটা সঠিক হয়, কতটা বেঠিক হয় সেদিকে নজরদারি রাখতে হবে। বিস্তারিত বিষয়ের উপর নজরদারি রেখে যা আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানানোর কিন্তু চেষ্টা করব। তবে আপাতত এটুকু জেনে রাখুন যে এটা জানা গেল যে তিনটি ফেজে কিন্তু নিয়োগ হচ্ছে, এটা কনফার্ম। তবে এই তিনটি ফেজের মধ্যে প্রথমে কাদের সুযোগ দেওয়া হবে, পরবর্তী ফেজে কারা সুযোগ পাবেন সেই নিয়ে কিন্তু কোনো অ্যাকুরেট আপডেট না থাকলেও আনঅফিসিয়াল সূত্র মারফত একটি সুসংবাদ রয়েছে যে এজ লিমিট নিয়ে সেরকম কোনো সমস্যা কিন্তু হবে না। তার কারণ যাদের বয়সসীমা একদম শেষ পর্যায়ে চলে এসেছে তাদেরকে ফার্স্ট ফেজের মধ্যেই রাখা হবে, এরকমেরই কিন্তু বিশেষ সূত্রের মতামত। তবে পরবর্তীতে অফিসিয়াল মাধ্যম থেকে এই বিষয়ে কী আপডেট আসছে না আসছে, বর্তমান রাজ্য সরকার কী পদক্ষেপ নিচ্ছেন এই বিষয়ের উপরে, তারই পাশাপাশি অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কী আপডেট দিচ্ছেন সেদিকে নজরদারি আমরা রাখবো। যা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে পরবর্তীতে কিন্তু জানানোর চেষ্টা করব। তবে গতকালকের ভিডিওটা দেখার পর অনেকেই কিন্তু আমাদেরকে এই টপিকগুলো নিয়ে প্রশ্ন করছিলেন। এজ লিমিট নিয়ে বেশিরভাগ প্রশ্ন আসার কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আমাদের কাছে যেটুকু তথ্য ছিল এই বিষয়ের উপরে সেটা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যা ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।